ইয়াল্লা, আমার ঘরের এটা কি অবস্থা হইলো? আই সর্বনাশী, সিমেন্ট দিয়া সেটা লেপা লাইছে, মানে রঙের উপরে তো সিমেন্ট দিলে সিমেন্ট কাজে লাগবো। আমি আজকা, প্রিয় বন্ধুরা, 2-3 দিন ধরে আমার এক ফ্রেন্ডে মেস্তুরি, মেস্তুরির কাছে 2-3 দিন ধরে বেগালতা করতেছি যে আমার ঘরটা অনেক খান্দায় সলডায় উঠে গেছে গা, মানে এখন দেখতে এত বেশি এত খারাপ লাগে এবং ঘর ঝাড়ু দেওয়া সম্ভব হচ্ছে না, কারণ ঝাড়ুটা আনলেই ভাঙ্গা জায়গা, কারণ ওই যে জায়গায় জায়গায় যে গাতা, জায়গা জায়গা যে সলডাই গেছে গা, এই জন্যে মানে ঝাড়ু আনলে ঝাড়ু তাহে না। এখন ঘরও এত বেসুলা লাগতেছে। পরে আমি লাস্টে দা মিস্ত্রি আমারে বলতেছে যে এটা করতে গেলে আবার নতুন করিয়া, এটা করতে গেলে আবার নতুন করিয়া মানে পুরাটা সলডাইয়া এরপরে নতুন করে আবার আস্তর করে রং করতে হইব। এছাড়া এটা কোনো কিছু করা সম্ভব না, কারণ পুরাটা জায়গায় তো অনেক জায়গা আপনার মনে করেন যে এই হাদরাপুর হয়ে গেছে, মানে সলডায় সলডায় উঠে গেছে গা। এখন আমার দ্বারা তো টাইলস লাগানো সম্ভব না, আবার পুনরায় এই ঘরটা আবার মনে করেন যে পুরা সলডায় আবার আস্তর কইরা মানে রং করা, এটাও তো সম্ভব না, মানে কোনোভাবেই সম্ভব না। এখনও অনেক টাকা এই ঘরের ঋণই পড়ে আছি। তো এখন নিজেই চিন্তা করলাম, ডিসিশন নিলাম যে এই কাজ নিজেই করব। তখন আমার ছেলে, আমার মেয়ে, আমার ওয়াইফ সাথে সহযোগিতা করছে, আমিও করছি। গতকালকে এটা এই যে এদিক দিয়ে কিন্তু প্রত্যেকটি জায়গায় হাদরাপুর ছিল, প্রত্যেকটি রুমে রুমে, এই যে এই রুমে ছিল, এই রুমে ছিল, অনেক জায়গায় হাদরাপুর ছিল, তো ওই রুমও আছিল, সবগুলা কিন্তু আমরা নিজেরাই করছি। এখন বারিন্দাটা কালকে রঙে শর্ট পড়ে গেছে গা, এই জন্য বারিন্দাটা রয়ে গেছে। এখন এই যে আবার পুনরায় গিয়া এই যে সিঁদুর আনছি এবং এই যে ইট কালারের রং আনছি আর সিমেন্ট আনছি। এখন এটি গুলবো, গুললে আবার পুনরায় বারিন্দাটা রয়ে গেছে। এখন বারিন্দাটার মধ্যে আমরা এই রংটা দেওয়ার চেষ্টা করব। আসলে হয়তো এখন বর্তমানে অনেক খারাপ দেখা যাইতেছে যে কাজটা এইভাবে করতে গিয়ে কিন্তু অনেক বেসুলা করে লেছি। এই যে দেখেন, অনেক বেসুলা কিন্তু হয়ে গেছে। হয়ে গেলেও দেখা গেছে কি, এখন তো সলডানিটা আর দেখা যাচ্ছে না। সলডানিটা যখন দেখা যেত তখন তো আরও ভীষণ খারাপ লাগতো, অনেক খারাপ লাগতো। তো যাই হোক, সবাই একটু কমেন্ট করে বলবেন আমার কাজটা ভালো হয়েছে না খারাপ হয়েছে, কারণ এইভাবে আসলে কাজ করা কোনো ফিনিশিং নাই, মানে কোনো মানুষ দেখলে আসলে এটা বেশি ভালো কইবে না, কিন্তু কি করার আছে, মানে একটা কথাই আছে না যে ভাত খাওন না পেট ভরন, অর্থাৎ কাঁচামরিচ হোক ফান্তা ভাত হোক, ভাত খাইছি পেট শান্তি হইছে। তো এখন আমার এটা সেম কাজটা হয়েছে, সেম কাজটা হয়েছে, অর্থাৎ হাদরা ফুরহাত থেকে এখন বর্তমানে এটি তো হাঁটছে, এটি হলো বড় কথা।
এখন তো এটি তো আর দেখা যাচ্ছে না। তো যাই হোক, ভিডিওটা সবাই একটু আমার মতামতটা বলবেন যে আসলে এখন বর্তমানে যে সিচুয়েশনে, যে অবস্থানে আছি, এই অবস্থানে থাকিয়া এখন আমি তো এগুলার নতুন করে সোলডায় আস্তর করা সম্ভব না, সত্য কথা যেটা। তাই নিজেই ডিসিশন নিছি, উদ্যোগ নিছি যে আমার কাজটা আমি এইভাবে এখন বর্তমানে আপাতত একটু সেরে ফেলি, পরবর্তীতে যদি টাকা পয়সা হয় তাহলে হয়তো টাইলসের চিন্তা করব বা আবার নতুন করে সলডায় আস্তর করার চিন্তা করব। এখন বর্তমানে আপাততের জন্য মানে এখন এই কাজটা করলাম আর কি। তো কেউ মন্দ বলবেন না, আসলে কাজটা খুব গুছায় করা, মিস্ত্রিরা যেভাবে করে এভাবে তো আর আমরা করা সম্ভব না, কিন্তু তারপরও যতটুকু পারতেছি চেষ্টা করতেছি। তো ধন্যবাদ সবাই, ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।